মুক্তিপণের উদ্দেশ্যে আটকে রাখা তিন শ্রীলঙ্কান নাগরিককে উদ্ধার। শ্রীলঙ্কান নাগরিক উদ্ধারে খুলনা রেঞ্জ পুলিশের সংবাদ সম্মেলন। মোহাম্মদ রাজু হাওলাদারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বাগেরহাটের মোল্লারহাটে মুক্তিপণের উদ্দেশ্যে আটকে রাখা তিন শ্রীলঙ্কান নাগরিককে উদ্ধার করেছে খুলনা রেঞ্জ পুলিশের ডিআইজি মোহাম্মদ রেজাউল হক। উদ্ধারের সকল কার্যক্রম পরিচালনার বর্ণনার জন্য খুলনা রেঞ্জ ডিআইজির কার্যালয়ে দুপুর দুইটায় খুলনা রেঞ্জ পুলিশের ডিআইজি মোহাম্মদ রেজাউল হক এক সংবাদ সম্মেলন করেন। সংবাদ সম্মেলনে রেজাউল হক জানান, শ্রীলঙ্কান তিন নাগরিক মালাভি পাথিরানা পাথিরানা তুপ্পু মুদিয়ান সেল্যাগ নীল বাগেরহাটের শহীদুল শেখ নামের এক ব্যক্তির ব্যবসায়িক আমন্ত্রণে গত বাইশ এপ্রিল বাংলাদেশে আসেন ব্যবসার উদ্দেশ্যে। পরবর্তীতে কাজী এমদাদ হোসেন, শহীদুল শেখ, জনি শেখ ও এস এম শামসুল আলম ওই চারজন শ্রীলঙ্কায় তাদের পরিবারকে ফোন করে বাংলাদেশের একটি নাম্বার থেকে মুক্তিপণ দাবি করেন। এ খবর পেয়ে ঘটনাস্থলে গত বুধবার তেইশ এপ্রিল গভীর রাতে পুলিশ অভিযান চালিয়ে রাত সাড়ে বারোটার দিকে দক্ষিণ আমবাড়ি গ্রামের এমদাদ কাজীর বাড়ি থেকে ওই তিন শ্রীলঙ্কান নাগরিককে উদ্ধার করে। এ সময় অপহরণের সাথে জড়িত চারজনকে আটক করেছে পুলিশ। আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।